বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, রিঅ্যারেঞ্জ, আজকে রিঅ্যারেঞ্জ পড়াই, ঠিক আছে? রিঅ্যারেঞ্জ পারার কিছু নিয়ম আছে। তুমি যদি কিছু নিয়ম জানো তাহলে তুমি রিঅ্যারেঞ্জ সহজে পারবা। আমার কথাগুলো শোনো ভালো করে। মনে করো তোমার কোনো রিঅ্যারেঞ্জ কমন পড়ে নাই বা বোঝো না, কিন্তু সাবজেক্ট তো চেনবা, ভার্ব তো চেনবা, অক্সিলারি ভার্ব সেটাও চেনবা। অক্সিলারি ভার্ব কোনটা? Am, is, are, was, were, ঠিক আছে? তারপর কি সাবজেক্ট কোনটা? I, we, you, he, she, এগুলো কি সাবজেক্ট। যদি I, we, you, he, she, how, what এগুলো যদি থাকে সবসময় কি প্রথমে বসে, সবসময় কি প্রথমে বসে। তাহলে ওই সেন্টেন্সের মধ্যে যদি এগুলো থাকে তাহলে আগে ওই সংখ্যাগুলো ওই ওই তোমার যাইয়া ওইগুলো আগে বসবে, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা আছে read class in I 5, এখন এলোমেলো করে দেওয়া আছে, তোমার এটাকে সঠিক করে লিখতে হবে। কিভাবে? এখানে আই হয়েছে সাবজেক্ট, ভার্ব কোনটা? রিড। ক্লাস কখনো ভার্ব হয় না, 5 ভার্ব হয় না, রিড হয়েছে ভার্ব। রিড কি? ভার্ব। এখন সেই জন্য তোমাকে কিছু ভার্ব চিনতে হবে। ভার্ব কি চিনতে হবে। ভার্ব চেনার উপায় কি? যে শব্দটার অর্থ দ্বারা কোনো কাজ করা বোঝায়, যে শব্দের অর্থ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে।
কোনো কাজ করা বোঝায়।
যেমন মনে করো রিড, রিড অর্থ কি? পড়া।
পড়া।
পড়া কি একটা কাজ না? পড়া কি একটা কাজ। ক্লাস, ক্লাস অর্থ কি? শ্রেণী। তাহলে ক্লাস দিয়ে তো কাজ বোঝায় না, কাজ বোঝায়? ক্লাস থেকে, ক্লাস অর্থ হচ্ছে শ্রেণী, একটা শ্রেণীর নাম। কিন্তু কি রিড অর্থ কি? পড়া। তাহলে কি পড়া কি একটা কাজ। তো যদি তুমি বলো, যদি কেউ জিজ্ঞেস করে তোমাকে যে তাজিন তুমি কি করো? আমি পড়ি। যদি বলে তুমি কি কাজ করো? আমি পড়ালেখা করতেছি। তার মানে কি পড়া কি একটা কাজ, পড়া কি একটা কাজ। তাহলে কি পড়া ইংরেজি রিড। তাহলে রিড একটা ভার্ব, তাহলে রিড একটা ভার্ব।
ভার্ব।
তাহলে আমি কিভাবে দেখো, তাহলে আমি এটা সাজাবো কিভাবে? I read in class 5।
5।
I প্রথমে বসবে, সাবজেক্ট হচ্ছে I, subject I.
I.
তারপর ভার্ব। I সাবজেক্টের পরে সবসময় ভার্ব বসে। সাবজেক্টের পরে কি? ভার্ব বসে। তাহলে আই হচ্ছে সাবজেক্ট। এই লাইনটার ভিতরে আই হচ্ছে কি? সাবজেক্ট। আর রিড কি? ভার্ব। তাহলে আই এর পরে ভার্ব বসবে। ভার্ব কি? রিড। এরপরে এক্সটেনশন, বাকি অংশ বসবে। বাকি অংশ কি আছে? In class 5, in class 5, in 5 class হয় না, ইন 5 ক্লাস হয় না, ক্লাস 5 হয়। ক্লাস কত? 5, ইন ক্লাস 5। বুঝতে পারছো? ব্যাস গেল। এখন দেখো, play cricket afternoon the we in. এখন দেখো এখানে উই, এই যে উই হয়েছে সাবজেক্ট, আমরা। উই অর্থ কি? আমরা। We say subject, সাবজেক্টের পরে কি বসে? ভার্ব বসে। তাহলে এখানে ভার্ব কোনটা বলো? ভার্ব কোনটা এখানে? ভার্ব কোনটা? সাবজেক্ট হচ্ছে we. Subject কি? We. Verb কোনটা এখানে? ভার্ব কোনটা? আফটারনুন কি ভার্ব?
না।
আফটারনুন হচ্ছে অর্থ কি? বিকাল। এটা কি কাজ করা বোঝায়? বিকাল দিয়ে কাজ করা বোঝায়? ক্রিকেট, ক্রিকেট কি? ক্রিকেট মানে ক্রিকেট খেলা। হ্যাঁ, ক্রিকেট, ক্রিকেট দ্বারা কি কোনো কাজ বোঝায় না। প্লে, প্লে অর্থ কি? খেলা। খেলা কি? খেলাও একটা কাজ। খেলা কি? একটা কাজ। তাহলে কাজ যদি খেলা হয়, খেলা যদি কাজ হয়, তাহলে এটা একটা ভার্ব। তাহলে খেলা ইংরেজি কি? প্লে। তাহলে প্লে একটা ভার্ব। তাহলে প্লে একটা ভার্ব। তাহলে we play, we play. তারপর কি আছে? বাকি অংশ। বাকি অংশ লিখতে হবে কিভাবে? ইন the up, না না, একটু বাকি, একটু ভুল হয়েছে। দেখো, we play cricket, we play cricket, আমরা খেলি cricket. We play cricket In the afternoon মানে বিকেলে, in the afternoon.
in the afternoon.
Are old how you, are old how you.
এখন দেখো, এখানে তোমার যে সাবজেক্ট কোনটা? এখানে তোমার সাবজেক্টের বিষয় না, কারণ এখানে প্রশ্নবোধক দেওয়া আছে, দেখছো? তাই এখানে যদি সাবজেক্ট থাকেও সেটা আগে বসবে না, সবসময় বসবে কোনটা? হাউ।
How.
এখানে how, what, who, why এগুলো কি সবসময় প্রথমে বসে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে। তাহলে আমাদের এখানে হাউ যখন আছে, সেখানে হাউই আমাদের আগে বসাইতে হবে। হাউ, এরপর কি?
How.
Old are you, how old are you, ঠিক আছে?
Are you? Old are you?
দেখো, lie, not, do, a, tell.
প্রথমে
এখন এখানে কোনটা আগে বসবে?
Do.
আগে বসবে do. Do এর সাথে সবসময় কি নট বসে, ডু এর সাথে সবসময় not বসে।
Not
তাহলে ডু এর সাথে এই নট যদি না বসাও তাহলে কার সাথে বসাবা? লাইয়ের সাথে নট বসে না, টেলের সাথে নট বসে না, সবসময় কি অক্সিলারি ভার্বের সাথে নট বসে। তাহলে ডু একটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এখানে, তাহলে ডু এর সাথে নট বসবে, do not. তারপর কি? ভার্ব, টেল।
Do not verb tell.
টেল অর্থ বলা, Do not tell মিথ্যা, a lie.
বলা। L
Do not tell a lie, মিথ্যা কথা বলো না।
tell. L
টেল অর্থ কি? বলা। দেখো, proud, I, country, my, of, feel. দেখো এখানে দেখো, I proud, I feel, I এর পরিবর্তে কি verb, I এর পর I হচ্ছে সাবজেক্ট, I এরপরে ভার্ব, ভার্ব কোনটা?
I verb.
কান্ট্রি।
Continue.
Proud, proud অর্থ গর্ব করা, এটা কি ভার্ব? ভার্ব হয় না, ওটা দিয়ে কাজ করা বোঝায় না। কান্ট্রি অর্থ কি? দেশ, এটা কি কাজ করা বোঝায়? ফিল, ফিল অর্থ কি? অনুভব করা, এটা কি কাজ করা বোঝায়? অনুভব করা মানে কাজ, কাজ করা বোঝায়। তাহলে ফিল, I subject, তারপর হচ্ছে verb feel.
I subject. Tasfia,
I feel proud of my country, I feel proud of my country,
ওঠো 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 ওঠো। I feel proud of my country.
বুঝছো? তাহলে তুমি সবসময় সাবজেক্ট আর ভার্ব সবসময় খেয়াল রাখবা, এরপরে বাকি অংশ বসাবা, এরপরে বাকি অংশ সহজ বসানো খুবই সহজ।
কত গাল শুইছি
তাহলে তুমি সহজে রিঅ্যারেঞ্জ করতে পারবা, ঠিক আছে?
তাপিয়া আপি তুই ওঠ, তোর গায়ে শুইছি আমি।
রিঅ্যারেঞ্জ করার এটা হচ্ছে যে সবচাইতে সঠিক নিয়ম।
পিয়া বাপি ওঠ।
রিঅ্যারেঞ্জ করতে হলে এই নিয়মটা তোমাকে পালন করতে হবে, তাহলে তুমি সহজে রিঅ্যারেঞ্জ করতে পারবা, ঠিক আছে?